এখানে দিয়েছি আমি কলার ছিলকা ব্লেন্ডার করে সেদ্ধ করে নিয়েছি আগে। আর নিচে এটা হচ্ছে মসুরির ডাল, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে সেদ্ধ করা কলা সেগুলো এখানে দিয়ে দিব। তো এখানে দিব এক চামচ জিরা গুঁড়া, এখানে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এখানে দিব এক চামচ মাংসের মশলা, আর দেব লবণ। এখন এটাকে ভালো করে মেখে আমি ময়ান তৈরি করে নেব। তো এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, এটা প্রয়োজন অনুযায়ী দিতে হবে। তো এখানে একটু মেখে নিব এটা। এখানে অল্প আছে, ভাজা ভাজা হবে।